যিনি ঋষিসম অপ্রতিগ্রাহী মহিয়ান পূর্বপুরুষগণের বিশাল বংশে জন্মগ্রহণ করে জ্ঞানালোকে সমগ্র জগৎ সমুদ্ভাসিত করেছেন, যিনি স্বয়ং অনলতুল্য তেজস্বী এবং যিনি নিজ প্রতিভা বলে অনায়াসে চতুর্বেদ অধ্যয়ন করে বেদজ্ঞ ব্রাহ্মণগণের অগ্রণী হয়েছেন, যে মনীষা মণ্ডিত মহাপুরুষের অভিচার বজ্রদ্বারা লক্ষ্মীপতি মহিপাল নন্দভূপালগিরি সমূলে ভূমিসাৎ করেছেন, যিনি স্বয়ং শক্তিশালী কার্তিকের মতো মহাশক্তিসম্পন্ন হয়ে উঠেছেন, যিনি একমাত্র মহীয়সী মন্ত্রশক্তির বলে বলিয়ান হয়ে নরনাথ চন্দ্রগুপ্তকে মগধের সিংহাসনে প্রতিষ্ঠিত করেছেন, যিনি নিজ প্রতিভা বলে অর্থশাস্ত্র সমুদ্র মন্থন করে নীতিশাস্ত্র সুধা উদ্ধার করেছেন, সেই প্রত্যক্ষ প্রজাপতির ন্যায় মদীয় গুরুদেব চাণক্যদেবের চরণে ভক্তিভরে আমার প্রণিপাত জানাই। এখানে চাণক্যকে উদ্দেশ্য করে যেসব বিশেষণ ব্যবহার করা হয়েছে সেগুলি বিশ্লেষণ করলেই আমরা চাণক্য প্রতিভার অনন্য সাধারণত্বের কথা জানতে পারব। চাণক্য ৬ সহস্র শ্লোকে একটি রাজনীতিশাস্ত্র প্রণয়ন করেছিলেন। এছাড়া বিষ্ণুগুপ্ত সিদ্ধান্ত তার লেখা। বৃদ্ধ চাণক্য ও বোধি চাণক্য নামে আরও তিনটি পুস্তক অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছিল। মনে হয় কোনো কোনো সংগ্রাহক নিজস্ব রুচি অনুসারে তার থেকে ৬,০০০ শ্লোক নিয়ে বৃদ্ধ চাণক্য এবং বৃদ্ধ চাণক্য থেকে বেছে নিয়ে লঘু চাণক্য ও বোধি চাণক্য সম্পাদনা করেছিলেন। জয়গোপাল তর্কালঙ্কার যে লঘু চাণক্য গ্রন্থটি সম্পাদনা করেন, সেখানে ৮টি মূল শ্লোক এবং একটি ফলশ্রুতি শ্লোক, অর্থাৎ মোট ১০৯ শ্লোক দেখা যায়। এই ১০৮টি শ্লোক পরবর্তীকালে অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। সাধারণ লোকে লঘু চাণক্য গ্রন্থটিকে অষ্টোত্তর শত শ্লোকী বলে থাকেন। এই গ্রন্থটি ৬টি বিদেশি ভাষায় অনুদিত হয়েছে: পার্সি, ইংরাজি, ফরাসি, জার্মান, ইতালীয় এবং গ্রিক। আর ভারতীয় ভাষাগুলির মধ্যে বাংলা, হিন্দি, পালি, গুর্খা, গুজরাটি, মারাঠি, গুড়িয়া, তামিল, তেলেঙ্গু, মালায়ালাম ও কর্ণাটি ইত্যাদি ভাষায় অনুদিত হয়েছে। এতেই প্রমাণিত যে লঘু চাণক্য কতখানি জনপ্রিয়তা অর্জন করেছে। আজকে বিচারেও শিরিখেও এই শ্লোকগুলির তাৎপর্য উপলব্ধি করা যেতে পারে। এই শ্লোকগুলির অন্তরে যে মূল কথা লুকিয়ে আছে, যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে আমাদের দৈনন্দিন জীবন আরও আমাদের সুচারুভাবে অতিবাহিত হবে। সাধারণ পাঠক পাঠিকার সুবিধার্থে চাণক্যের শ্লোকগুলি ও নীতিকথাগুলি সরল বাংলা ভাষাতে আপনাদের সামনে তুলে দেওয়া হলো। এর পাশাপাশি প্রত্যেকটি শ্লোকের ব্যাখ্যামূলক আলোচনাও প্রদত্ত হলো। আশা করি যখনই আমার প্রিয় পাঠক পাঠিকারা মহাত্মা চাণক্যের মুখনিসৃত এই মহামূল্যবান বাণীগুলি অভিনিবেশ সহকারে পাঠ করবেন, তখনই আপনাদের নতুন করে উজ্জীবিত করবে। আপনারা জীবনের একটি ইতিবাচক মানের ধারণা নিতে সমর্থ হবেন। অনুবাদক হিসেবে তখনই আমি নিজেকে যথেষ্ট কৃতজ্ঞ বলে মনে করব। ধন্যবাদান্তে প্রকাশক, একুশে বইমেলা, ১৪২৪ বঙ্গাব্দ, ২০১৮ ইংরাজি।